এই কি করতাছিস তার? এই পড়বে তো না। এই
এ ভাই কি হইছে ভাই?
ভাই এই দেখেন একটা ময়ে উঠছে, একজন ধরে রাখছে, তিনজন উঠতেছে এরকম।
আবার দেখি বাস লইছে ভাই।
ভাই বাঁশ দিয়ে সাপোর্ট দিয়ে ধরছে, ধরেন এটা। এ ময়ের টাইম আছে, সর।
কি কন ভাই?
এ ময়ের টাইম আছে ওনার।
আরে ভাই কথা শুনেন, এই লোকে এই যে ফ্যানটা পরিষ্কার করার জন্য মইটার মধ্যে উঠছে, আপনি নামায় দিলেন।
জি
হ্যাঁ রে,
ভাই একজন উঠছে, দুইজন ধরে রাখছে, আবার বাঁশ দিয়ে সাপোর্ট দিছে।
তাহলে উপায় কি ভাই?
ভাই শক্তিশালী মই আছে দেখেন, একটার মধ্যে ছয় জন ধরানো যাবে, ধরার কোনো প্রশ্নই আসে না, ছয় জন উঠবে একটা ময়ের মধ্যে, ছয় জনে উঠেন দেখেন ভাই, ছয় জন মানুষ এটাতে উঠতে পারবে, 300 কেজি লোড নেবে,
কি কন ভাই? ছয় জন উঠবে, এইটার মধ্যে উঠতে পারবে? কি কন ভাই? দেখেন দর্শক, মানে এক মইয়ের মধ্যে ছয় জন উঠবে, একজনও ধরবে না।
একজন ধরার তো প্রশ্নই আসে না, ছয় জন মানুষ 300 কেজি লোড নেবে। আসেন আসেন উঠেন দেখেন,
ওরে ভাই, মানে দেখেন, এই যে দেখেন একবারে একটার মধ্যে কিন্তু ছয় জন।
উপরে উঠেন, সবার উপরে উঠেন, সবার উপরে উঠেন। হ্যাঁ ওটা দেখেন ভাই, ছয় জন ছয় জন ছয় জন মানুষ উঠবে একসঙ্গে, 300 কেজি লোড নেবে।
ভাই ভেঙে গেল তো, এই নামেন ভাই, বাঁক হয়ে গেছে ভাই, পড়ে গেলেন।
এখন আপনি ঘুরাই দেখান কেউ ধরছে কিনা, পিছন সাইডে দেখেন, মানে আবার বলতে পারে যে কেউ ধরে রাখছে, দেখেন কেউ ধরে নাই, ছয় জন মানুষ দেখছেন,
দেখেন কেউ কিন্তু ধরে নাই, চমৎকার। দেখেন মানে এমন মই আছে,
শক্তিশালী মই, 300 কেজি লোড নেবে, এমএস এর তৈরি ফোল্ডিং মই, একই মডেলের শুধু সাইজে ছোট বড়।
এগুলো কি সব একই মডেল?
এগুলো আমরা নিজেরা প্রস্তুত করি, নিজেরা প্রস্তুত করি এগুলা।
দেখেন দর্শক, আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আপনি যে বললেন ফোল্ডিং, ওইটা কোনটা?
এই যে ভাই ফোল্ডিং মই দেখেন, ফোল্ডিং হচ্ছে আপনার বাসাতে স্বল্প জায়গাতে রাইখা দিতে পারবেন খুব ইজি ভাবে।
এটাই ফোল্ডিং। ওয়াও, দর্শক যারা চমৎকার এই ফোল্ডিং মইগুলো নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন দেখছেন,
কয় ধাপ?
এটা হচ্ছে 8 ধাপ, 7 ধাপ, সবার ছোটটা 6 ধাপ।
এইটা কয় ধাপ? এইটা কয় ধাপ? ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।
যোগাযোগ।